আহ, এই লামিছা যেন কোনোদিন তোমার কাছে কষ্ট না পায়। শ্বশুর শাশুড়ি নেই, তবু আজকে যাদের ভালোবাসা পেলা, তোমার কাছে একটু জানতে চাচ্ছি আহ, যে শ্বশুর শাশুড়ি নাই তারপরে তোমার
শ্বশুর শাশুড়ি নেই, আলহামদুলিল্লাহ, মানে ও আমাকে ভালোবাসছে, ওরে আমি পাইছি, এটা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
আর মানে শ্বশুর শাশুড়ি যদি কোনো একদিন মানে ইনশাল্লাহ মানবে, আমার কোনো ই নাই, এই জায়গায় কোনো আফসোস নাই।
হুম।
দর্শক, লামিছা এবং সোহাগের বিবাহ সম্পন্ন হয়েছে। দর্শক, আপনারা অবগত রয়েছেন যে আজকে সোহাগের মুক্তি হয়েছে এবং সোহাগ জামিন পেয়ে জেলখানা থেকে বের হয়ে আসার পরে তাকে ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়েছে এবং তারপর পারিবারিকভাবে তাদের বিবাহ সম্পন্ন হয়। কিন্তু এই বিয়েতে লামিসার পরিবারের পক্ষ থেকে কেউই ছিলেন না, শুধুমাত্র সোহাগের পরিবারের লোকজন এবং সোহাগের এলাকাবাসী এবং হচ্ছে যে যারা এই ঘটনার সঙ্গে জড়িত রয়েছেন বা যারা এই ঘটনাকে এতদূর পর্যন্ত নিয়ে এসেছেন, শুধুমাত্র তাদের উপস্থিতিতে তাদের বিবাহ সম্পন্ন হয়েছে। এবং এই বিবাহ সম্পন্ন হওয়ার সময়ে সোহাগ লামিসার বাবাকে উদ্দেশ্য করে কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সেই কথাগুলো আপনাদেরকে শোনাতে চাই। শুরুতে আপনারা শুনেছেন সোহাগের কিছুটা বক্তব্য, এখন বাকি অংশটুকু শোনাবো, সঙ্গেই থাকুন।
আহ, এই লামিছা যেন কোনোদিন তোমার কাছে কষ্ট না পায়। শ্বশুর শাশুড়ি নেই, তবু আজকে যাদের ভালোবাসা পেলা, তোমার কাছে একটু জানতে চাচ্ছি আহ, যে শ্বশুর শাশুড়ি নাই তারপরে তোমার
শ্বশুর শাশুড়ি নেই, আলহামদুলিল্লাহ, মানে ও আমাকে ভালোবাসছে, ওরে আমি পাইছি, এটা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
আর মানে শ্বশুর শাশুড়ি যদি কোনো একদিন মানে ইনশাল্লাহ মানবে, আমার কোনো ই নাই, এই জায়গায় কোনো আফসোস নাই।
হুম।
তারা একদিন যেদিন মানবে না, তারা যদি আমাদের গ্রহণ করে, ঠিক আছে, আমরা তাদের গ্রহণ আমরা অ্যাকসেপ্ট করবো। কিন্তু তাদের যদি আমরা গ্রহণ যদি না করে তা আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু আমাদের কথা একটাই, তারা জানে আমাদের সংসার জীবনে কোনোদিন ঝামেলা না করে, আমাদের জানি আর কোনোদিন সংসার জীবনে জানি চলতে চলাফেরা করতে জানি, জানি কাজ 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 মানে আমার কর্মজীবনে আমি যাইতে পারি, যেটাই করি আল্লাহ আমার যেটাই করে তৌফিক দান করে, আমি যেন ওইটা কইরা খাইতে পারি শান্তিভাবে, আর সুখে শান্তিতে জানি সংসার করে হইতে পারি, এটা আপনাদের দোয়া করবেন সবাই।
হুম।
আর ওর বাবা মা তারা জানি আমাদের সংসার জীবনে জানি, এই, এই যে এখন তো বিয়েটা হয়ে গেল, আমরা তো একটা সংসার জীবনে যাবো, ঠিক আছে না? তো তারা জানি আমাদের সংসার জীবনে জানি কোনো ঝামেলা সৃষ্টি না করে, এটা আপনাদের কাছে অনুরোধ, এটা একটু আপনারা দেখবেন, তারা জানি কোনো আমাদের সংসার জীবন জানি কোনো ঝামেলা না করে।
না, না, না।
দর্শক, নিশ্চয়ই শুনেছেন সোহাগের মুখ থেকে লামিসার বাবা সম্পর্কে সোহাগ আসলে কি বলেছেন। যে সোহাগের বক্তব্যটি অনেক সুন্দর লেগেছে আমার কাছে এবং অনেক ভালো লেগেছে। একটা ভালো ছেলের বক্তব্য এরকমটাই হওয়া উচিত। যেহেতু লামিসার পরিবারের কোনো সদস্যই বিয়েতে উপস্থিত ছিলেন না, সেহেতু সোহাগের এখন উচিত হবে লামিসাকে কিভাবে যত্নে রাখা যায়, কিভাবে লামিসাকে আগলে রাখা যায় সেদিকে সচেতন হওয়া এবং লামিছা যাতে কখনো কষ্ট না পায় যে এত ধনী পরিবার থেকে কোটিপতি বাবার সন্তান হয়েও লামিছা তার বাবা মা সকলকে পরিবারকে ছেড়ে সোহাগের ঘরে এসেছেন এবং ভাঙ্গা ঘরে সংসার করার সিদ্ধান্ত নিয়েছেন। সেই ভালোবাসার প্রতি সম্মান রাখা এখন হচ্ছে যে সোহাগের দায়িত্ব হবে। লামিছা যদি কখনো কষ্ট পায় তাহলে সেটি সোহাগ কিন্তু সেটির ভার বহন করতে হবে এবং লামিছা যাতে কখনো কষ্ট না পায় সেদিকে কিন্তু সোহাগের খেয়াল রাখতে হবে। দর্শক, এই বিষয়ে আপনাদের মন্তব্যকে আমাদের কমেন্টস বক্সের ঘরে লিখে জানাবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটি জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।